হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুটি প্যান্ট সালোয়ার মুহুরির ডিজাইন, খুবই সুন্দর। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো ফার্স্টে আমি একটি সালোয়ারের একটি পা আমি নিয়েছি। তো এটার আমি পাশাপাশি মুহুরির মাপ, এখানে আমার হচ্ছে মেন মাপ হচ্ছে 6 ইঞ্চি, আমি আরও এক্সট্রা আরও 2 ইঞ্চি বেশি নিয়েছি, 8 ইঞ্চি নিয়েছি। এখন আমি মুহুরির নিচ থেকে উপরে 3 ইঞ্চি উপরে মার্ক করে নিয়েছি। এটা হচ্ছে আমি পিন টাক সিস্টেম করার জন্য। তো এরপরে আমি এর উপরে 1 ইঞ্চি উপরে আবার দিচ্ছি। এরকমভাবে আমি 1 ইঞ্চি উপরে করে করে আমি মোট 5টা চিহ্ন দিব, 5টা পিন টাক দিব। যে সেমভাবে আমি 5টা দাগ দিয়ে দিচ্ছি। 5টা দাগের মধ্যে আমি দাগ অনুযায়ী লম্বালম্বিভাবে আমি পিনটাকগুলো দিয়ে দিব। আর এগুলো অবশ্যই সোজা পাশে দিতে হবে, উল্টো পাশে দিলে হবে না। তো সবগুলোর মধ্যে আমি একটা চিহ্ন দিয়ে দিচ্ছি দুই পাশে, যাতে সমানভাবে আমি কাপড়টিকে বাঙ্গা দিয়ে সেলাই করতে পারি। এখন আমি কাপড়টিকে উল্টিয়ে সোজা পাশে উল্টিয়ে বাঙ্গা দিয়ে তারপরে একটা একটা করে সেলাই দিয়ে নেব। তো আমি ফার্স্টে একটি সেলাই করে নিচ্ছি, একটি সাইড সেলাইটা এভাবে সোজা করে করে নিতে হবে। এটা আমি নর্মালভাবে যে কোনো মানে নর্মাল একটা ডিজাইন দিচ্ছি, আপনারা চাইলে যে কেউ এই ডিজাইনটা করতে পারেন। তারপর আমি 1 ইঞ্চি উপরে আবার সেমভাবে দুটো চিহ্নকে সমান রেখে তারপরে আমি আবার আরেকটি সেলাই করে নিচ্ছি বাঙ্গা দিয়ে। এই তো আরেকটি বাঙ্গা দিয়ে নিয়েছি। তো আমি সেমভাবে বাকি তিনটি ডিজাইনও আমি এভাবে বাঙ্গা দিয়ে সেলাই করে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এই তো আমার 5টা বাঙ্গাই আমি সমানভাবে দিয়ে এরপরে সেলাই করে নিয়েছি। তো এখন আমি কাপড়টিকে আমি সোজা পাশে উল্টিয়ে নেব। আর বাঙ্গা দেওয়ার সময় পর অবশ্যই আপনারা আয়রন করে নেবেন। তো আয়রন আমার হাতের কাছে ছিল না, তাই আমি আয়রনটা করতে পারিনি, আমি পরবর্তীতে সেলাই করার পরে করেছিলাম। তো এখন আমি এটাকে সমানভাবে সোজা পাশে মেলে নিয়েছি। মেলে নিয়ে তারপরে আমি লম্বালম্বি পাশাপাশি মাপ দেখছি, এটা এখানে 15 ইঞ্চি। তো এখন আমি আরেকটা কাপড় নিচ্ছি, টুকরো কাপড়। এটাকে আমি দুই পাশ করে 4 পাট করে নিয়েছি। এখন আমি 2 ইঞ্চি পাশ বরাবর রেখে আমি কাপড়টিকে কাটিং করে নেব লম্বালম্বিভাবে। এই তো আমি মার্ক করে নিয়েছি, এখন সেই মার্ক অনুযায়ী কাটিং করে দিব। তো এরকমভাবে আমি আরও কয়েকটি কাপড় কেটে নেব লম্বালম্বিভাবে। তো দেখুন, এটা হচ্ছে আমি মুহুরির মধ্যে যে ডিজাইনটা দিব তার জন্য আমি এই কাপড়টিকে কাটিং করে নিচ্ছি।
তো এখন এটাকে আমি 2 ইঞ্চি লম্বা 2 ইঞ্চি পাশ বরাবর আমি চার কোনা করে এটাকে কাটিং করে নেব এবং ত্রিকোণভাবে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা করব। তো দেখুন আমি কোনাকুনি বাঙ্গা দিয়ে তারপর আর চার বাঙ্গা দিয়ে আমি একটা ডিজাইন করে নিয়েছি, ত্রিকোণ ডিজাইনটা। আপনারা অবশ্যই কম বেশি সবাই পারেন এই ডিজাইনটা, তাই আর এত বেশি দেখালাম না। তো এই তো দেখুন এক এক করে আমি ডিজাইনটা সম্পূর্ণ মুহুরির মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই তো সেলোয়ারের সম্পূর্ণ মুহুরির মধ্যে আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা পট্টি নিয়েছি, 1 ইঞ্চি পাশ বরাবর একটা পট্টি এটার উপরে রেখে তারপর আমি সেলাই করে নেব। ফার্স্টে আমি কোনগুলোর উপরে এই পট্টিটিকে রেখে আমি সমানভাবে সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। এই তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি কাপড়টিকে উল্টিয়ে ফার্স্টে একটি চাপ সেলাই দিয়ে নেব। এই তো কোনাগুলোর নিচে মাঝ বরাবর সমান বরাবর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি সম্পূর্ণটার মধ্যে। চাপ সেলাই দেওয়ার পরে তারপরে আমি কাপড়টিকে উল্টিয়ে যে পট্টিটা আছে এটাকে আরেকটি বাঙ্গা দিয়ে আমি আরেকটি সেলাই করে নেব। আর সেলাইটা করলে ফিনিশিংটা দেখতে সুন্দর আসবে আর সেলোয়ারটিও পরতে ভালো লাগবে। সো দেখুন আমার সেলোয়ারটি মুহুরিটা আমার সেলাই করা হয়ে গেছে। আর এরপরে দেখুন কতটা সুন্দর লাগছে। এই তো আমার সেলোয়ারের মুহুরির ফাইনাল লুক। তারপরে আমি আমার পায়ের মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নেব অফ ক্যামেরায়। তো এরপরে হচ্ছে নেক্সট যে ডিজাইনটা সেটা, তো আমি সেটাও সেমভাবে আমি নিচ থেকে 2.5 ইঞ্চি উপরে একটি মার্ক করে নিচ্ছি। এটাও হচ্ছে প্রিন্টার ডিজাইনের মধ্যে। এখানে হচ্ছে ফাঁক ফাঁক করে 1.5 ইঞ্চি, এখানে লিখতে ভুলে গিয়েছি, এখানে 1.5 ইঞ্চি করে আমি রেখে ফাঁক করে আমি 4টা প্রিন্টাক দিব একটু দূরে দূরে। আগেরটা দিয়েছিলাম ঘন ঘন, এটা হবে একটু দূরে দূরে। তো এটাকে আমি সোজা পাশে এভাবে বাঙ্গা দিয়ে তারপরে আমি সোজা পাশে পিনটাকগুলো দিচ্ছি। আর এবারে পিনটাকগুলো হবে একটু মোটা মোটা, একটু চওড়া হবে পিনটাকগুলো, তাহলে দেখতে সুন্দর লাগবে। এক একটা হচ্ছে এক এক ডিজাইন, আপনারা আপনাদের মাথার মধ্যে যেরকম ডিজাইন আসে সেরকমই দিবেন, দেখবেন সুন্দর লাগবে। তো দেখুন একটু দূরে আমি 1.5 ইঞ্চি, একটু 1.5 ইঞ্চি পরিমাণ দূরে আমি এটাকে আরেকটি পিনটাক দিচ্ছি। এরকমভাবে সেমভাবে আমি 4টা পিনটাক দিব। এই তো 4টা বাঙ্গা দিয়ে আমি 4টা বাঙ্গা সেলাই করে নেব। এই তো আমার 3টা দেওয়া হয়ে গেছে, আরেকটি দিলে হয়ে যাবে। 4টা দিয়ে নিচ্ছি। এই তো 4 নম্বরটা। আর এই পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো এখন আমি আরেকটি কাপড় নিয়েছি, এটাকে 1.5 ইঞ্চি পাশ বরাবর একটি কাপড় নিয়েছি। তো এটাকে আমি ভাঙ্গা দিয়ে সোজা তারপরে সেলাই করে নিয়েছি। এখন এটাকে আমি মুহুরির মধ্যে লাগাবো রাউন্ড করে। তো এখানে আমি লম্বায় 2.5 ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছি একটা একটা করে। তারপর এটাকে আমি এভাবে রাউন্ড শেপ করে মোহরির মধ্যে লাগিয়ে নিচ্ছি। আগে লাগিয়েছিলাম ত্রিকোণভাবে, ত্রিভুজের মতো এবার লাগিয়ে দিচ্ছি ফিতাগুলো রাউন্ড করে। এটা হচ্ছে সবচেয়ে একটা ভাইরাল ডিজাইন, আপনারা কম বেশি সবাই বানিয়েছেন। তো এই ডিজাইনটি হচ্ছে আমি এটা করেছি। তারপর আমি একটা পট্টি নিয়ে এর উপর রেখে আমি চাপ ফার্স্টে একটা সেলাই করে নেব। পট্টিটিকে আমি যেই রাউন্ড সেলাইগুলো দিয়েছিলাম ফিতার সেটার উপর রেখে সেলাই করে নিয়েছি। তারপরে এটাকে উল্টিয়ে ফার্স্টে একটা চাপ সেলাই দিয়ে নিব। সম্পূর্ণটার মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই তো চাপ সেলাই দেওয়ার পরে তারপর আমি কাপড়টিকে উল্টিয়ে আমি এখন আরেকটি কাপড়টিকে বাঙ্গা দিয়ে একটা সেলাই দেওয়া হয়ে গেলে আমার সেলাইটা কমপ্লিট হয়ে যাবে। আর আমার সেলোয়ারের মুহুরিটাও আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি আপনারা মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা করবেন। তো এই তো দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।